পনেরোটা শূন্য মুখস্থ রাখতে হবে এক নাম্বার শুন্য ফজরের সালাদ জামাতে পড়তে হবে দুই নামাজ মুনাফিকদের কাছে সবচেয়ে কঠিন একটা হচ্ছে ফজরের নামাজ আর একটা এশান নামাজ দুই নাম্বার সুন্ন হচ্ছে আসিওয়াক সেওয়াক করা মা সরাথুন লিল ফাম মার দথুন লিল রব মেসোয়াক করলে দাঁত পরিষ্কার থাকে আল্লাহ খুশি হয়ে যায় বিশ্বনই বলেছেন যদি আমার উন্নতের জন্য কষ্ট না হতো প্রত্যেক নামাজের আগে মেসোয়াক করা আমি খরচ করে দিতাম মেসোয়াক ছিল বিশ্বনবীর জীবনে শেষ আমল

চার নম্বরে আতীব জুমার দিনে সুগন্ধি লাগিয়ে যাওয়া সুন্নাত। জি। বিশ্বনবী বলতেন এই দুনিয়ার তিনটা জিনিস আমার কাছে সবচাইতে প্রিয়। হুবাইবা ইলাইয়ামিন দুনিয়াকুম সালাস। এক হচ্ছে আন-নিসা নারীদেরকে আমি পছন্দ করি। দুই হচ্ছে আতীব সুগন্ধি লাগাতে আমি পছন্দ করি। বিশ্বনবী রে কেউ সুগন্ধি হাদিয়া দিতে বিশ্বনবী নেয় না এরকম কোনো ঘটনা ঘটে নাই। আল্লাহু আকবার। আবার বিশ্বনবী বলতেন আরবাউন মিন সুনানিল মুরসালিন। 4টা সব নবীদের সুন্নাত। এক নম্বরে আল-হায়া মানে লজ্জা।

সৌন্দর্যকে আল্লাহ পছন্দ করেন এরপরে আল্লাহ নবী বিশ্বনবীর উপর বেশি বেশি দূরত পড়া বিশ্বনবী বলতেন জুমার দিন শ্রেষ্ঠ দিন এই দিন আমার উপর বেশি বেশি দূরত পড়ো ফাইন না সালা থাকু মারুদতুন আলাইয়া কেননা তোমরা যে আমার উপর দূরত পড়ো আমি মরে যাওয়ার পরে এই গুলো কে পাঠিয়েছে তার নাম তার বাবার নাম সহ ফেরেস্তার আমার কবরে দিয়ে আসে সাহাবা বললেন ইয়া রাসূলুল্লাহ কাইফা সালাতুনা মা'রুদাতুন আলাই আপনি মরে যাওয়ার পরে আমাদের দরুদ কেমন করে আপনি দেখবেন ওয়াকদ আরিমতা আপনি তো পচে গলে মাটির সাথে মিশে যাবেন বিশ্বনবী বলেন ইন্নাল্লাহা হারাম আলাল আরদি আন তা'কুল আছাদ আল আমবিয়া নবীদের লাশকে খেয়ে ফেলা নবীদের লাশকে পচিয়ে ফেলা জমিনের সব মাটির জন্য আল্লাহ হারাম করে দিয়েছে এরপরে বিশ্বনবী বলতেন জুমার দিনে সুরাতুল কাহাফ পড়বা কাহাফ পড়া শুননা বিশ্বনবী বললেন সুরাতুল কাহাফ যে তেলাওয়াত করবে ইয়াকুনুলাহু নূর এই সুরাতুল কাহাফ কিয়ামতের দিন তার সামনে বিশাল একটা আলো হয়ে আসবে এই আলো দিয়ে পুলসরাত পার হয়ে ওই বান্দা জান্নাতের ভেতরে ঢুকে যাবে আবার বিশ্বনবী বলেন যারা সুরাতুল কাহাফের প্রথম দশ আয়াত তেলাওয়াত করবে জুমার দিন শেষের দশ আয়াত যারা জুমার দিন তেলাওয়াত করবে দাজ্জালের ফিতনা থেকে তাদেরকে মুক্ত রাখবে কে আল্লাহ এরপর রিলাল মসজিদ মসজিদে আগে আগে যাওয়া শুনন আগে যিনি যাবে উনি কি পাবে তারপরে গরু তারপরে বকরি তারপরে মুরগি মুরগির পরে ডিম আলাল ইকদাম না আন্ডা আন্ডা বিশ্বনেই বললেন হেটে হেঁটে জুমার নামাজে যাওয়া শুননা প্রতি কদমে কদমে আমল সাব দিয়ে দিবে কে এরপরে বিশ্বনাই বললেন নাস মানুষের ঘাড় ডিঙ্গিয়ে সামনে না যাওয়া না অনেকে জুমার দিন আসে সব আশেষে বসতে চায় সামনে এরকম ডাকাইতে না নাই বিশ্বনবি জুমার খুতবা দিচ্ছেন হঠাৎ এক সাহাবি সব ঘাট ডিঙ্গি ডিঙ্গি সামনে আসতেছে বুলেটের মতো বিশ্বনাই বললেন থব শো মিয়া থকো আ নাইতা আসছে দেরি করে আবার মুসল্লিদেরকেও কষ্ট দিচ্ছ যেখানে জায়গায় পাবেন ওইখানে বসবেন মানুষের ঘাট ডিঙ্গি সামনের কাতারে যাওয়া এটা ঠিক না এরপরে বিশ্বনাই বললেন জখর উল মসজিদের চাইন জুমার নামাজের দিন মসজিদে ঢুকার পরে দুই রাকাত পড়া সুন্নত কয় রাকাত এরপরে বিশ্বনী বলেন ইনসাদ চুপ থেকে খোদবা শুনবা তাহলে জুমার নামাজে কথা বলা যাবে না কেউ কথা বললে চুপ করো এই কথাটাও বলতে বিশ্বনবী নিষেধ করেছেন চিল্লাই বলেন ঠিক কিনা এরপরে মজার একটা কথা বিশ্বনবী বলেছেন জুমার নামাজ পড়তে যে যদি কারো ঘুম আসে জায়গা চেঞ্জ করে বসো পুরো মসজিদের ডানে বায়ে রহমতে ঠাসা খালি ঘুম আর ঘুম আছে না নেই ঘুম আসলে কি করবেন উঠে যাবেন উঠে জায়গা চেঞ্জ করবেন পানির ঝাপটা দিবেন ঘুম দূর করে দিবে কে আল্লাহ তারপরে বিশ্বনবী বললেন জুমার দিন দোয়া করলে কবুল হয় এটা কখন অনেক اختلاف আছে বেশিরভাগ মুহাদ্দিসিন বলেছেন জুমার দিন আসরের নামাজের পর থেকে মাগরিবের আগ পর্যন্ত বিশেষ করে মাগরিবের আগের আধা ঘন্টা এই সময় আল্লাহর কাছে বান্দা যদি কিছু চায় এই দোয়া আল্লাহ ফিরিয়ে দেয় না এই 15টা সুন্নাত আমল করা যাবে তো সবাই রাজি 15টা সুন্নাত